বাড়ির পাশে এত সুন্দর প্রোগ্রাম হচ্ছে, তোমাদের সাথে শেয়ার না করলে কি হয়? তাই আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আমি দিদি বাড়ি থেকে দৌড়ে ছুটে চলে এলাম প্রোগ্রাম দেখার জন্য বাড়িতে। So hey guys, welcome to new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি খুব একটা ভালো নেই, আর তোমরা সেটা আমার গলার ভয়েস শুনে এতক্ষণে বুঝতে পেরে গেছো। তো আমরা যাচ্ছি অর্কেস্ট্রা দেখতে। আমাদের বাড়ি থেকে মাত্র দু কিলোমিটার দূরেই হচ্ছে এই মেলা। তো এখানে শিবরাত্রির জল ঢালা হয়, কিন্তু এবছর আমি আসতে পারিনি, প্রত্যেক বছরেই আসি, খুব মিস করে ফেললাম এবছরটা। অনেক ভালো প্রোগ্রাম হয় এখানে, অনেক ভালো মেলা হয়, আর অনেক ভিড় হয় শিবরাত্রির যেদিন জল ঢালা হয় এখানে। সেদিন সকাল থেকে বিকেল পর্যন্ত জল ঢালা চলতেই থাকে শিবের মাথায়। প্রচুর পরিমাণে ভিড় হয়, ঘন্টার পর ঘন্টা মানুষ লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকে শিবের মাথায় জল ঢালার জন্য। কিন্তু এবছর আমি আসতে পারলাম না জন্য সত্যি খুব খারাপ লাগছে। তো যাই হোক, সামনের বছর অবশ্যই আসার চেষ্টা করব। আমি বাড়িতে ছিলাম না, তোমরা জানোই সেটা, আমি সেজন্য আসতে পারিনি এখানে, অন্য জায়গায় গিয়েছিলাম পুজো দিতে। তো এই শিবরাত্রি উপলক্ষেই আজকে হবে অর্কেস্ট্রা, কালকে আবার কীর্তনও হয়েছিল, তো আমি তো বাড়িতে ছিলাম না। সামনের বছর বাউল প্রোগ্রামও হয়েছিল, খুব সুন্দর বাউল প্রোগ্রাম হয়েছিল, তোমাদের কাছে আমি সেটা শেয়ারও করেছিলাম। তো এবছরের অর্কেস্ট্রা আরও ভালো হতে চলেছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
দূরে যাবে কৃষ্ণ প্রেম উদয় হবে, ও মনের জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে। একবার কৃষ্ণ বলে তুই বাহু তুলে নাচরে মন এই আসরে, একবার কৃষ্ণ বলে তুই বাহু তুলে নাচ। সে যেন কোথায়, কে বলে পাগল, সে যেন কোথায় রয়েছ কত দূরে। মনে কেন, মনে কেন এত কথা বলে, মনে কেন এত কথা বলে। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনে রইল, মনের আশা মনে রইল, পূর্ণ হইল না। জীবন মানে এত যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সন মিলন হবে কতদিনে, ও মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আরে আরে তোমরা আবার এতটুকু দেখেই ভিডিওটা স্কিপ করে দিও না, বা ভিডিওটা দেখবে না বলে কিন্তু ভেবো না। এরপরে আরও সিঙ্গার আছে, অনেক অনেক সুন্দর গান গাইবে, তোমরা জাস্ট আরেকটু ওয়েট করো। সত্যি কথা বলতে কি বলো তো গাইস, প্রত্যেক বছরই এখানে অনেক ভালো প্রোগ্রাম হয়। আর আমরা তো গ্রামে থাকি, একটা গ্রামে এত ভালো প্রোগ্রাম হয়, সত্যি এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয়। তোমাদের সাথে কথা বলতে বলতে এইদিকে দেখো আমাদের খিদেও পেয়ে গেছে গাইস, তাই ভাস্তি আর আমি দুজনে মিলে চলে এসেছি দোকানে খাবার খেতে। তো এখানে দুজনে আমরা দুটো রোল নিয়ে নিয়েছি, কারণ ভীষণভাবে খিদে পেয়েছে, রাত তো আর কম হয়নি। আর এইদিকে দেখো অনেক দোকান পাশার এসেছে, দুই একদিনের মেলাতেও যে এত দোকান পাশার আসছে, সত্যি এটাও আমাদের কাছে অনেক আনন্দের। আর এইদিকে আমি সর্দিতে কিন্তু একদমই দম নিতে পারছি না, তারপরেও তোমাদের কাছে সবটা শেয়ার করার চেষ্টা করছি। দেন প্রোগ্রামের মাঝে মধ্যে কিন্তু নাচ গানও হয়, তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ। একটা ছোট্ট বুনু বাউল গানের নাচ করছে খুব সুন্দরভাবে। তো আমি তোমাদের গানটা শোনাতে পারছি না, আর তার কারণও তোমরা সেটা জানো। তো যাই হোক, এই বুনুটার বাড়ি হচ্ছে এখানেই। চলো এখন আরেকজন সিঙ্গার উঠে পড়লো স্টেজে, তো এখন এই দাদাটার গান শোনা যাক।
তার কারণে ছাড়লাম আমি জগত সংসার, তবু সেই পাষাণ বন্ধু হইল না আমার। আমার চোখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, হৃদয় এতই পাষাণ বন্ধু এত রে কঠিন। তার কারণে ছাড়লাম আমি জগত সংসার, তবু সে পাষাণ বন্ধু হইল না আমার।
আমার চোখে কান্দে আকাশ কান্দে রে জমিন, নিদয়া তুই পাষাণ বন্ধু এত রে কঠিন, তোর মনের পিঞ্জিরা তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমার। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো নিতে তোর খোঁজ। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো দিকে নিতে তোর খোঁজ। ছিল সে সেই থেকে হঠাৎ করে পিছলে গেছে মন। সেনবাবু পঞ্জিকাতে যত্ন করে লিখে গেছে, পুরোহিত একশো একে মিলাচ্ছে দিনগণ। পাড়ার ওই মোড়ের পাশে ফুচকা খেতে এসেছিল সে, সেনবাবু পঞ্জিকাতে যত্ন করে, সেনবাবু পঞ্জিকাতে যত্ন করে লিখে গেছে। তোমার দরবারে সব পাগলের খেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, অনেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
লা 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 লা।
টুনি রে দেখা আমার পরাণ জুড়াইব, টুনি মা তোমার টুনি কথা শোনে না, কাকার লগে যদি মারে আমার ছেলেরা।
তো গাইস অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। এখন আমার বাড়ি যাওয়ার পালা। যদিও দুটো সিঙ্গার বাকি আছে, তবু আমাকে বাড়ি যেতেই হবে। তার কারণ হচ্ছে আমার শরীরটা খুব খারাপ গাইস, তারপরেও আমি এসেছি। বাড়ির পাশে প্রোগ্রাম তোমাদের কাছে শেয়ার না করলে কি হয়? আর না আসলে তো আমি জানতেও পারতাম না যে এত সুন্দর প্রোগ্রাম হয়েছে। এরপরে যেই সিঙ্গারগুলো উঠেছে, আমি যদিও বাড়ি চলে গেছিলাম, কিন্তু গানগুলো খুব সুন্দর গাইছে। আমার বাড়িতে মনটা একদমই ঠিক ছিল না, কিন্তু কিছু করার নেই গাইস। তো চলো আজকের জন্য ব্লগটা এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।